আসসালামু আলাইকুম। আমি হাকিম জোসনা আক্তার লিমা। এই মুহূর্তে আপনার সামনে কথা বলবো যে এখন আমাদের চারদিকে পানিবাহিত রোগ, ডায়রিয়া এবং পাতলা পায়খানা সৃষ্টি হয়েছে। তা আমি ডায়রিয়া বা পাতলা পায়খানা শুরু হয়েছে এখানে আমাদের দূষিত পানি ব্যবহার করার কারণে এবং দূষিত পানিতে বসবাস করার কারণে। তাছাড়া ব্যাকটেরিয়া সৃষ্টি হয়েছে আমাদের শরীরে, তাই আমাদের ডায়রিয়া বা পাতলা পায়খানা শুরু হয়েছে। আর ডায়রিয়া বা পাতলা পায়খানা হলে আমাদের প্রথমত যে সমস্যাটা দেখা দেয় সেটা হলো শরীরে পানি কমে যায়, অর্থাৎ পানি শূন্যতা দেখা যায় এবং শরীরে লবণ কমে যায় এবং খনিজ উপাদানগুলো কমে যায়। কাজে আমি আপনাদেরকে যে কথাটা বলতে চাচ্ছি এবং যে মেসেজটা দিতে চাচ্ছি সেটা হলো ডায়রিয়া বা পাতলা পায়খানা হলে আপনারা বেশি বেশি করে নর্মাল পানি খাবেন এবং SM saline অবশ্যই অবশ্যই খাবেন এবং আপনারা ডাবের পানি খাবেন এবং রসালো কিছু ফল খাবেন, যেন আপনার শরীরে পানি শূন্যতাকে রোধ করতে পারেন। এছাড়া আপনার সাথে আপনার মেট্রোনিডাজল 400 mg, এটা আপনি 8 ঘন্টা পর পর খেতে পারেন একটা করে এবং 6 ঘন্টা পর পর খেতে পারেন। তবে আপনার পাতলা পায়খানা দৈনিক কতবার হয়েছে এটার উপরে ডিপেন্ড করে কিন্তু আপনাকে খেতে হবে। এছাড়া আপনি এটার পাশাপাশি কিন্তু আপনার তৈলাক্ত খাবার, জাল জাতীয় খাবার, মশলা জাতীয় খাবার এবং আপনার কোল্ড ড্রিঙ্কসগুলো, এ জাতীয় খাবারগুলো অবশ্যই অবশ্যই অ্যাভয়েড করতে হবে। এবং আপনার শাক এবং কিছু সবজি আছে যেটা আমাদের বাথরুমগুলোকে এবং আমাদের লুজ মোশন করে, এ জাতীয় খাবারগুলোকে অ্যাভয়েড করতে হবে। তাহলে কিন্তু অচিরে অল্প সময়ের ভিতরে আপনি ডায়রিয়া রোগ থেকে নিজেকে সুস্থ রাখতে পারবেন।